আমাদের স্কুলে এর আগেও একবার কন্যাশ্রী পুরস্কার আমরা পেয়েছি, এবছরও 2025 সালে আমরা কন্যাশ্রী পুরস্কার পাচ্ছি।
তো এই কিভাবে পাচ্ছে এই পুরস্কারটা আপনাদের?
আমাদের মেয়েদের নিরলস কর্মপ্রচেষ্টা এবং আমাদের শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন কন্যাশ্রীর সঙ্গে যুক্ত নোডাল টিচার, সবারই সম্মিলিত প্রচেষ্টায় আমাদের এই পুরস্কার আমরা পাচ্ছি। তো
মানে এরা কি কি ধরনের প্রচার করেন?
এরা বিভিন্ন ধরনের প্রচার করে। আমাদের কন্যাশ্রী ক্লাব বাল্যবিবাহ রোধ এবং মেয়েদের নানান রকমের যে সমস্যা, মানে সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে এইসব মেয়েরা জড়িত থাকে এবং তার সঙ্গে আমাদের শিক্ষক শিক্ষিকা তারা এদের সহায়তা করে। তা সবারই সম্মিলিত প্রচেষ্টায় আমাদের রায় দোগাছিয়া উচ্চ বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাব একটা সুন্দর কাজ করে চলেছে বিগত কয়েক বছর ধরে। এর আগে যে পুরস্কারটা আমরা পেয়েছি, এবছরও পাচ্ছি, ভবিষ্যতেও যাতে আমরা এরকম পুরস্কার পেতে পারি, এরকম নিরলস কর্মপ্রচেষ্টা আমাদের থাকবে। আমাদের মেয়েরা এবং আমাদের শিক্ষক শিক্ষিকা যারা নোডাল টিচার রয়েছেন, সবারই সম্মিলিত প্রচেষ্টা আমরা আগামী দিনে ভবিষ্যৎ দিনে এগিয়ে যাব, এই প্রতিজ্ঞা আমাদের থাকবে।
ভালোই লাগছে, আমরা যে কাজ করেছি তার জন্যই পুরস্কারটা পাচ্ছি, তো ভালোই লাগছে।
মানে কি কাজ করো তোমাদের কন্যাশ্রী ক্লাবের উপরে?
আমরা ব্যাংক, তারপরে পোস্ট অফিস, থানা, ভূমি রাজস্ব বিভাগ ইত্যাদি জায়গায় পর্যবেক্ষণ করেছি। তারপর অনেকগুলো বাল্যবিবাহ আটকেছি। আমরা মেয়েদেরকে স্কুলে আসতে বলি প্রত্যেকদিন, যাতে তাদের বাল্যবিবাহ না হয়, এসবই কাজ করেছি।
এই যে বাল্যবিবাহ নিয়ে প্রচার করো, কতটা সাড়া পাওয়া যায় গেলে?
পাওয়া যায়, অনেকেই আমাদের সাহায্য করে। ইতিমধ্যে আমরা দু তিনটে বাল্যবিবাহ আটকেওছি।
তো যখন শুনতে পেলে যে পুরস্কার পাবে তোমরা ব্লকের মধ্যে এই স্কুলটা, তখন কেমন লাগলো?
ভালোই লাগলো, সবার আনন্দই হলো।